হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখানে তো এত ঠান্ডা, ভালো থাকি কিভাবে দেখেন। আজকে তো আর বেশি অন্ধকার, অন্য অন্য দিনের থেকে আজকে বেশি অন্ধকার। আর যাই হোক, মনে হইতেছে রাত 9টা বাজে। আর তাছাড়া এত ঠান্ডা পড়ছে এখন, মানে অনেক ঠান্ডা, ঠিক আছে। তো ভাবলাম শেয়ার করি, কেন করবো না। সাইকেল তো উপরে দিতেছে বাবা। আর সকালে ঘুম থেকে উঠলে মানে ভয়েস অন্যরকম হয়ে যায়, মনে হয় কম্বল থেকে উঠি না, এত ঠান্ডা, এত শীত বাবা, যা বলার বাইরে। তা আপনাদের এখানে কার কোন কোন জায়গায় এত ঠান্ডা ঠান্ডা আছে, কিরকম ঠান্ডা কইবেন, ঠিক আছে, কমেন্টে জানাবেন। আমাদের এখানে প্রচুর ঠান্ডা। আর হচ্ছে বাংলাদেশে তো কুয়াশা শিশিরে ভিজা সব দুলপা ঘাস ভিজা থাকে, এই জায়গায় সেরকম হয় না, অন্ধকার হয়ে গেছে অনেক। আজকে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে সারাদিনটা কি করে না করে শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আজকে অনেক ঠান্ডা পড়ছে, সবাই যাইতেছে যার যার মতো, সবাই দৌড়াইতেছে। এই শীতে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না যদিও, তারপরে কিছু করার নেই, উঠা তো লাগবে, কাজে যাওয়া লাগবো, যেহেতু দেশের অন্য দেশে আইছি, কাজ তো করে খাওয়া লাগবো, তাই না? তো ঠিক আছে, চলেন পরে আসতেছি। আর এখানে দেখেন কি কি নাস্তা পাওয়া যায়।
কই গেছে বেটা?
বাবা খবুজ গিভ ওয়ান পিস। আর টু পিস খবুজ, হ্যাঁ খবুজ নিয়ে গেলাম এখান থেকে, রুটি সকালে নাস্তা করার জন্য। এত সকালে তো কিছু খাওয়া সম্ভব না, তো অন্যজনা বলছে নেওয়ার জন্য, তাই নিলাম। এখানে রুটিরে খবুজ বলে, খবুজ তো আরবি ভাষা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, পরে আবার আসতেছি। আল্লাহ হাফিজ।
কোম্পানির সামনে চলে আসছি। এইটা আমাদের কোম্পানি, সবাই তো জানেন, অনেক সময় অনেকবার শেয়ার করছি। তো কোম্পানির সামনে চলে আসি, সবাই চালু চালু করে যাইতেছে, যেহেতু টাইম খুব কম। আর হাত পা একবার ঠান্ডা হয়ে গেছে, নাক পুরো লাল হয়ে গেছে, এত ঠান্ডা কথাই আসে না মুখ দিয়া। আর যে আরবিরা আছে না, এই বাসে করে আসে, ওরা তো অনেক দূরে থাকে, তো ওরা এখানে হেল্পারি করে। তো দেখেন ওরা আসতেছে বাসে করে, নামতাছে, দেখছেন সব এক এক করে নামতাছে। এই বড় বাসে ওরা আহে কাজ করতে, আবার ও বিকাল যাওয়ার সময় এই বাসে করে যায়। কি ঠান্ডা। চলে আসছি। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কোম্পানির ভিতরে চলে আসছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিও চলে আসবো অন্য কোনো দিন।